আইনশৃঙ্খলা বাহিনীকে এখন যেভাবে ঢেলে সাজাচ্ছে, আমি মনে করি যে এই আইনশৃঙ্খলা বাহিনী বর্তমানে, বিশেষ করে পুলিশ বাহিনী, আমার মনে হয় যে একটা আধুনিক বাহিনীতে পরিণত হবে, তারা ঠিকভাবে নেমে যাবে।
যে মার্কিন একটি প্রতিনিধি দল বাংলাদেশে এখন অবস্থান করছে এবং তারা ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে কথাও বলেছেন এবং বাংলাদেশে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যারা ব্যবসায়ী প্রতিনিধি আছে তারাও এক ধরনের উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে শিল্পাঞ্চলে একটা বড় ধরনের অস্থিরতা এবং অনেকগুলো কারখানা বন্ধ ছিল, আজকে চালু হয়েছে, কিছু কিছু বন্ধ আছে, শঙ্কা আছে প্রচণ্ড পরিমাণে এবং বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণ খুব জরুরি। প্রথমে সেটি এক মাসে এই অন্তর্বর্তী সরকার বলছেন যে সেটি অগ্রগতি হবে, চলছে, কিন্তু আপনি কতটুকু আশাবাদী, যেটি প্রধান কাজ আসলে?
এটা সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তবে এটাও সত্য যে গত পনেরো বছরের দুঃশাসনের কালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে কথা বলেছিলেন যে আমরা ক্ষমতাচ্যুত হলে বা আমরা ক্ষমতা থেকে সরে গেলে, পদত্যাগ করলে এক রাতেই দেড় লাখ দুই লাখ আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে, সে আশঙ্কা করেছিলেন এই কারণেই যে তাদের অপরাধের পাল্লা এতই ভারী যে সে কারণেই সেই অপরাধ থেকেই ওনারা এই অপরাধ থেকেই কথাটা বলেছিলেন। এবং সেই অপরাধ বোধ থেকেই ইসাক আলী পান্না মনে করলেন যে আমিও তো একই অপরাধ অপরাধী, যেহেতু দল করেছি, দলের জন্য কথা বলেছি, সে কারণে কিন্তু যে রাজু ভাই যেটা বললেন যে সে পালিয়ে গেল, তার মৃত্যুটা খুব দুর্ভাগ্যজনক। এখন আমার কথাটা হলো সেই অবস্থা কিন্তু বিএনপি করতে দেয় নাই এবং এই সরকার করতে দেয় নাই। এই সরকার এবং বিএনপির এই উদ্যোগে এবং বিশেষ করে আমাদের জননেতা তারেক রহমান সাহেব স্পষ্টই আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা একেবারেই পাঁচ তারিখের পর থেকেই সমগ্র বাংলাদেশে যার যার অঞ্চলে আমরা চলে গেছি। আমার ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুরে আমি গেছি, যে কোথাও যেন কোনো ভাঙচুর না হয়, সহিংসতা না হয়, এগুলো আমি চেষ্টা করেছি এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা এবং আওয়ামী লীগের
এবং নির্দেশনার বাইরে যারা গেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে সেটি,
নির্দেশনার বাইরে যারা অতিরঞ্জিত বেশি বাড়াবে তাদের জন্য ব্যবস্থা নিয়েছেন সঠিক। তো সেভাবে আমরা কাজ করেছি যে দেশে একটা শান্তি একটা বিরাজ করুক, কারণ শান্তি প্রতিষ্ঠার জন্য তো আমাদের সংগ্রাম, তো আমরা শান্তি চাই।
কিন্তু অর্থনীতি একটা বড় জায়গা, সেই জায়গায় আইন আমরা শেষ করতে চাই,
এখন অর্থনৈতিক এখন জি এখন ধরেন যে গার্মেন্টস শিল্পটাকে অস্থির করছে কারা, সেটা আমাদের দেখবার বিষয় আছে। আজকে গার্মেন্টস শিল্প থেকে বলতে বলেছে যে এরকম যদি অস্থিরতা করে তাহলে আমরা কিন্তু অনির্দিষ্টকালের জন্য গার্মেন্টস বন্ধ করে দেব।
হুম, সেটি তো আমাদের অর্থনীতির জন্য বড় রকমের ধাক্কা।
তো এটাও তো আমাদের জন্য এটাও তো আমাদের জন্য একটা বড় ঝুঁকি।
হুম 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 জি,
সেজন্য আমি বলবো যে এই সরকার নিশ্চয়ই সেগুলোর দিকে খেয়াল রাখবে এবং আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে এখন এটা এবং আইনশৃঙ্খলা বাহিনীকে এখন যেভাবে ঢেলে সাজাচ্ছে, আমি মনে করি যে এই আইনশৃঙ্খলা বাহিনী বর্তমানে, বিশেষ করে পুলিশ বাহিনী, আমার মনে হয় যে একটা আধুনিক বাহিনীতে পরিণত হবে, তারা ঠিকভাবে নেমে যাবে এবং সঠিকভাবে কাজ করতে পারবে বলে আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি।
মানে সংস্কারের বড় বড় কাজের আগে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হুম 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 এবং সেই রিফর্মটাই হওয়া উচিত যারা প্রকৃত অর্থে সবসময় কাজ করতে পারে, মানে একদম অকার্যকর হয়ে যাওয়ার মতো অবস্থা যাতে না হয়।
এবং এইগুলোর মধ্য দিয়ে সেই রিফর্মটাই হওয়া উচিত এবং কাজ করতে পারে। এবং দেখেন জি জি এবং এই যে দেখেন যে আরেকটা কথা, যে এই যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করছি আজকে, যে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ডেমোক্রেসি ওয়াচ যে সংগঠনগুলো, এগুলো আছে আমাদেরকে বারবার সজাগ করে দেওয়ার জন্য যে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হও, গণতন্ত্রের প্রতি আরও বেশি অনড় হও, গণতন্ত্রকে টেকসই করো।
হুম জি
তারা আমাদেরকে হুঁশিয়ার সাবধান করছে, কিন্তু আমাদের কি, আমরা কি আওয়ামী লীগ কি বিগত পনেরো বছরে তাদের প্রতি কোনো শ্রদ্ধাশীল ছিল? বদিউল আলম একটি সত্যি কথা বললে সেটার উপরে চাপ দিয়েছে, কেন সে কোথেকে কথা বললো, কোত্থেকে বললো, কেন বললো। হেফাজত ইসলামে মারা গেছে, কি পরিমাণে মারা গেছে, সে কারণে আদিলুর রহমান সাহেবকে চাপ দিলেও বেশি বললেন কেন, সংখ্যায় কম কেন বললেন না, আরও কম হলো না কেন আপনার সংখ্যাটা?
হুম হুম
একজনও যদি হয় তাও তো মারা গেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আজকে আপনার শেয়ার কেলেঙ্কারি, এই হলমার্ক কেলেঙ্কারি, এই যে আপনার বেসিক ব্যাংকের যে বাচ্চুদের যে অপরাধ দুর্নীতি, টাকা পাচার, হাসিনার পরিবারের এবং শেখ হাসিনার টাকা পাচার, অনেকগুলো জায়গা আছে।
সুতরাং অনেকগুলো জায়গা আসলে বিবেচনা আমরা শেষ করতে চাই,
তো এই সরকার বলেছে যে টাকাগুলো ফেরত আনবে। আমাদের বাংলাদেশ অর্থ উপদেষ্টা তিনি একজন ভালো সজ্জন ব্যক্তি, অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, সংস্কার।
এবং ব্যাংকিং খাতেও একটা বড় রকমের সংস্কারের জায়গা তৈরি হয়েছে। আমরা শেষ করতে চাই, এক
তো আমার মনে হয় যেগুলো সংস্কার করছে, আশা করি যে একটি আগামী দিনে একটি সুন্দর, সুখী এবং গুম খুনমুক্ত একটি শান্তিপূর্ণ নিরাপদ আবাসভূমি গড়া সম্ভব হবে।
তৈরি হবে।